সুপ্রিয় চাকরি প্রার্থী, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে অনুষ্ঠিত বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষায় বাংলা ব্যাকরণ থেকে আসা প্রশ্নের সমাধান দেখব। পরীক্ষায় আসা প্রথম প্রশ্নটি বলছে, কমা এর বাংলা অর্থ কি? কমা এর বাংলা অর্থ পাদচ্ছেদ। অনুসর্গ সাধারণত কোথায় বসে? অনুসর্গ সাধারণত শব্দের পরে বসে থাকে। লোকটি দরিদ্র কিন্তু সৎ, এই বাক্যে কিন্তু হল সংকোচক অব্যয়। অন্বেষণ এর সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? অনু প্লাস এষণ। তিনটি বছর, এখানে তিনটি কোন পদ? বিশেষণ বা অ্যাডজেক্টিভ। মৌলিক শব্দ কোনটি? অপশানের চারটির মধ্যে মৌলিক শব্দ হল ছুটি। সন্ধান শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? সম প্লাস ধান। অচিন শব্দের অ উপসর্গ হল বাংলা উপসর্গ। কোনটি দেশি শব্দ? খোপা একটি দেশি শব্দের উদাহরণ। শবনম শব্দের অর্থ কি? শবনম অর্থ ভোরের শিশির। লিঙ্গান্তর হয় না কোন শব্দটির? কেরানি শব্দটির লিঙ্গান্তর হয় না। লোভ পরিত্যাগ করো তুমি সুখে থাকবে বাক্যটি একটি কম্পাউন্ড বা যৌগিক বাক্যের উদাহরণ। মানুষের মনোভাব প্রকাশক কণ্ঠ নিঃসৃত অর্থবহ ধ্বনি সমষ্টিকে বলা হয় ভাষা। সকল শিক্ষকগণ আজ উপস্থিত বাক্যটি কোন দোষে দুষ্ট? এটি বাহুল্য দোষে দুষ্ট। সঠিক বাক্যটি হবে সকল শিক্ষক আজ উপস্থিত অথবা শিক্ষকগণ আজ উপস্থিত। মর্সিয়া শব্দের অর্থ কি? মর্সিয়া শব্দের অর্থ শোক বা আহাজারি। খনার বচনের মূল ভাব কি? খনার বচনের মূল ভাব শুদ্ধ জীবনযাপন রীতি। আমূল শব্দের ব্যাসবাক্য কোনটি? আমূল শব্দের ব্যাসবাক্য মূল পর্যন্ত। খেওর গাওয়া বাগধারাটির অর্থ কি? খেওর গাওয়া অর্থ কাউকে গালাগালি বা গালমন্দ করা। ঢেউ শব্দের সমার্থক কোনটি? ঢেউ শব্দের সমার্থক লহরী। গণনার যোগ্য নয় যা এক কথায় প্রকাশ করলে অর্থ দাঁড়াবে নগণ্য। বাক্যে এক পদের পর অন্য পদ শোনার ইচ্ছাকে বলা হয় আকাঙ্ক্ষা।
কোন বাক্যটি শুদ্ধ? তার জীবন সংশয়পূর্ণ। স্বরবর্ণে মাত্রাহীন বর্ণ কয়টি? স্বরবর্ণে মাত্রাহীন বর্ণ আছে চারটি, যথা এ, ঐ, ও এবং ঔ। কটাক্ষ শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? কটাক্ষ শব্দের সন্ধিবিচ্ছেদ কট প্লাস অক্ষ। এল নিনো এবং লা নিনা শব্দ দুটি কোন ভাষা থেকে এসেছে? এ শব্দ দুটি স্প্যানিশ ভাষার শব্দ। আমদানি শব্দটি কোন শব্দের উদাহরণ? আমদানি একটি ফার্সি শব্দ। কোনটি পুনরাবৃত্ত দ্বিত? কবি কবি। হরদম শব্দের বিপরীত শব্দ কোনটি? হরদম শব্দের অর্থ সবসময়, সুতরাং তার বিপরীত শব্দ হবে কদাচিৎ বা হঠাৎ। এও শব্দটি কোন শব্দের উদাহরণ? এটি একটি তদ্ভব শব্দ। কোনটি অনুকার দ্বিত? অনুকার দ্বিতর উদাহরণ অল্প স্বল্প। বাংলা ভাষায় মৌলিক ব্যঞ্জনধ্বনি কয়টি? বাংলা ভাষায় মৌলিক ব্যঞ্জনধ্বনির সংখ্যা তিরিশটি। শীতার্ত এর সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? শীতার্ত এর সন্ধিবিচ্ছেদ শীত প্লাস রীত। পাপে বিরত হও, এটি কোন কারক? পাপ থেকে বিরত হওয়ার কথা বলছে। আমরা জানি কোনো কিছু থেকে বিরত থাকা বোঝাতে অপাদান কারক বোঝানো হয়। স্থির প্রতিজ্ঞ এর সঠিক ব্যাসবাক্য কোনটি? স্থির প্রতিজ্ঞা যার। সার্থক বাক্যের গুণ নয় কোনটি? আমরা জানি সার্থক বাক্যের তিনটা গুণ, আকাঙ্ক্ষা, আসক্তি এবং যোগ্যতা। সুতরাং রীতি শব্দটি সার্থক বাক্যের গুণ নয়। ইঁদুর কপালে বলতে কি বোঝায়? ইঁদুর কপালে বাগধারাটির অর্থ নিতান্ত মন্দভাগ্য বা ব্যাড লাক। ঐতিহ্যের প্রতিশব্দ হল বিশ্রুতি। প্রবাসী শব্দের সঠিক অর্থ কোনটি? প্রবাসী শব্দের অর্থ বিদেশে থাকে যে। মূর্ধন্য হয় না কার পরে? টবর্গীয় ধ্বনির পরে কখনো মূর্ধন্য বসে না। অকপটের প্রতিশব্দ নয় কোনটি? অকপটের সমার্থক শব্দ নয় বাঞ্ছা। অন্যদিকে অকপট শব্দের অর্থ সরল, ঋজু এবং অবক্র। পণ্ডিত মশাই গণিতে পাকা, এটি কোন কারক? গণিত দ্বারা যেহেতু একটি বিষয় বুঝিয়েছে, আমরা জানি কোনো বিষয় বোঝালে সেক্ষেত্রে অধিকরণ কারক হয়ে থাকে। দোষ স্বীকার করলে তোমাকে কোনো শাস্তি দেব না, এটি কোন ধরনের বাক্য? এটি একটি সিম্পল সেন্টেন্স বা সরল বাক্যের উদাহরণ।
ধ্বনি উচ্চারণের প্রত্যঙ্গগুলোকে একত্রে বলা হয় বাকযন্ত্র। উদগেড়ে বাগধারাটির অর্থ কী? উদগেড়ে শব্দের অর্থ অলস বা অকর্মণ্য। আদালত শব্দটি কোন ভাষা থেকে আগত? আদালত একটি আরবি শব্দ। র্যাঙ্কের বাংলা পরিভাষা কি? র্যাঙ্ক শব্দের অর্থ পদমর্যাদা। বাস করার ইচ্ছা এর বাক্য সংকোচন বা এক কথায় প্রকাশ করলে অর্থ দাঁড়াবে বিবৎসা। বাকযন্ত্রের স্বল্পতম প্রয়াসে যে ধ্বনি উচ্চারিত হয় তাকে বলা হয় অক্ষর। যৌগিক স্বরধ্বনি কয়টি? যৌগিক স্বরধ্বনি দুইটি, যথা ঐ এবং ঔ। পাবক শব্দের সমার্থক শব্দ কোনটি? পাবক শব্দের অর্থ আগুন, অন্যদিকে পবন শব্দের অর্থ বাতাস। বাংলা উপসর্গ নয় কোনটি? প্রো। প্রো একটি সংস্কৃত বা তৎসম উপসর্গের উদাহরণ। কারক কত প্রকার? কারক মোট ছয় প্রকার। গোপ খেজুরে বাগধারাটির অর্থ কী? গোপ খেজুরের শব্দের অর্থ নিতান্ত অলস। আগুন শব্দের সমার্থক শব্দ কোনটি? আগুন শব্দের সমার্থক শব্দের উদাহরণ সর্বসূচি। প্রতীচ্য শব্দের বিপরীত শব্দ কোনটি? প্রতীচ্য শব্দের বিপরীত শব্দ প্রাচ্য। সূর্যোদয় শব্দটির সন্ধিবিচ্ছেদ কোনটি? সূর্য প্লাস উদয়। ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? ভাষার ক্ষুদ্রতম একক বলা হয় ধ্বনিকে। সমাপিকা ও অসমাপিকা ক্রিয়া যুক্ত হয়ে যে ক্রিয়া গঠন করে তাকে বলা হয় যৌগিক ক্রিয়া। কিসের ভেদে ক্রিয়ার রূপের পরিবর্তন হয় না? বচন ভেদে কখনো ক্রিয়ার রূপের পরিবর্তন হয় না। কোনটি দেশি শব্দ? খোপা একটি দেশি শব্দের উদাহরণ। চন্দ্রমুখ কোন প্রকার সমাস? চন্দ্রমুখী শব্দটি উপমিত কর্মধারয় সমাসের উদাহরণ। কোন শাসকদের সময়কে বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলা হয়? তুর্কি শাসনের সময়কে বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলা হয়ে থাকে। শব্দের কোথায় প্রত্যয় যুক্ত হয়? শব্দের শেষে প্রত্যয় যুক্ত হয়ে থাকে।
ধন হইতে সুখ হয় না, নিচের শব্দটি কোন কারকে কোন বিভক্তি? আমরা জানি কোনো কিছু থেকে জাত বা উৎপন্ন বোঝাতে অপাদান কারক হয়ে থাকে। এখানে যেহেতু হইতে আছে, হতে থেকে চেয়ে হলো পঞ্চমী বিভক্তির উদাহরণ, সুতরাং অপাদান কারকে পঞ্চমী বিভক্তি। Many a little makes a mickle এর সঠিক অনুবাদ কোনটি? বিন্দু থেকে সিন্ধুর সৃষ্টি হয়। কেবলা হাকিম বাগধারাটির অর্থ কী? অনভিজ্ঞ। উপাচার্য শব্দটি কোন উপসর্গ? এটি সংস্কৃত বা তৎসম উপসর্গের উদাহরণ। বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনির সংখ্যা কত অথবা বাংলা ভাষার স্বরধ্বনিমূল কয়টি? সাতটি। চাঁদের সমার্থক শব্দ কোনটি? বিধু। অনুসর্গকে কত ভাগে ভাগ করা যায়? অনুসর্গ দুই প্রকার। এক কথায় প্রকাশ করুন, ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি ইতিহাস বেত্তা। ভোরে সূর্য উদয় হয় উদাহরণটি কোন বর্তমানকালের? এটি নিত্যবৃত্ত বর্তমানকালের উদাহরণ। তুমি কখন এলে কর্তাবাচ্য থেকে ভাববাচ্যে পরিবর্তন করলে অর্থ দাঁড়াবে কখন আসা হলো। সন্ধির প্রধান কাজ কি? সন্ধির প্রধান কাজ ধ্বনি পরিবর্তন করা। অভিন্ন বা সামান্য পরিবর্তিত হয়ে দুইবার ব্যবহৃত হওয়া শব্দকে বলা হয় শব্দদ্বিত। পর্বতের সমার্থক শব্দ কোনটি? পর্বতের সমার্থক শব্দ ক্ষিতিধর। দারোগা শব্দটি কোন ভাষা থেকে বাংলা ভাষায় প্রচলিত হয়েছে? দারোগা একটি তুর্কি শব্দ। দেবতা থেকে উৎপন্ন এর সঠিক বাক্য সংকোচন কোনটি? আধিদৈবিক। ফুলে ফুলে সাজিয়েছে ঘর, এখানে ফুলে ফুলে কোন কারকে কোন বিভক্তি? এখানে যেহেতু ফুলের দ্বারা ঘর সাজানো হয়েছে, আমরা জানি কোনো কিছুর দ্বারা কোনো কর্ম ঘটে থাকলে সেক্ষেত্রে করণ কারক হবে, করণ কারকে সপ্তমী বিভক্তি। দুর্নাম ও দুর্নিবার শব্দ দুটিতে মূর্ধন্য ব্যবহার করা হয়নি কেন? কারণ এ দুটি শব্দ সমাসবদ্ধ পদ বলে। গবেষণা শব্দটি কোন ধরনের শব্দের উদাহরণ? গবেষণা একটি রূঢ়ি শব্দ। মালগুদাম কোন সমাসের অন্তর্গত? মালগুদাম চতুর্থী তৎপুরুষ সমাসের উদাহরণ।
নিচের কোনটি শুদ্ধ বানান? উপযুক্ত একটি শুদ্ধ বানান। অদিতি শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? নীর। নীর শব্দের অর্থ জল বা পানি। কর্মে যার ক্লান্তি নাই এ বাক্যাংশের সংক্ষিপ্ত রূপ বা এক কথায় প্রকাশ হবে অক্লান্ত কর্মী। শশাঙ্ক শব্দের সমার্থক শব্দ কোনটি? শশাঙ্ক শব্দের সমার্থক শব্দ চন্দ্র বা চাঁদ। যিনি বক্তৃতা দানে পটু তাকে এক কথায় বলা হয় বাগ্মী। বাংলার ট ও ড বর্ণের উচ্চারণ স্থান কোনটি? মূর্ধা। চিরস্থির কবে নীর হায়রে জীবন নদে বাক্যে নীর শব্দের অর্থ জল বা পানি। রূপক কর্মধারয়ের উদাহরণ কোনটি? সুখসাগর রূপক কর্মধারয় সমাসের উদাহরণ। পরবর্তী ভিডিওতে আমরা একানব্বই নম্বর প্রশ্ন থেকে বাংলা ব্যাকরণের বাকি প্রশ্নগুলো সমাধান করব। ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।